আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেক সাজুগুজু করে, এটা হচ্ছে গিয়ে ঈদের দ্বিতীয় দিন, ঈদের পরের দিন। ভ্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, যাই হোক অনেক সাজুগুজু করে ঈদের দ্বিতীয় দিন আমরা বের হয়ে গেছিলাম একটু ঘোরাফেরা করার জন্য, কারণ ঈদের দিন আর ঘুরতে বেরোতে পারি নাই। বান্ধবীর বাসায় দাওয়াত খেয়েই আমাদের ঈদ শেষ হয়ে গেছিলো। তারপরে যে আজকে প্রচণ্ড সুন্দর একটা ঝকঝকে দিন, এই দিনে আমরা বের হয়ে গেছি সবাই মিলে ঘুরতে। সবাই মিলে বলতে মুসার ফুপি আসছে, সবাই মিলে বলতে আমরা সবাই। মুসার ফুপি তো টরন্টোতেই থাকে, ও ঈদের দিন আসতে পারে নাই, তো ঈদের পরের দিন আসছে। তো ভাবলাম যে ওকে নিয়ে আমরা সবাই মিলে একটু সাজুগুজু করে ঘুরতে বের হয়ে যাই। তো ঘোরার জন্য আমরা টরন্টোতে আমাদের খুবই প্রিয় একটা জায়গায় গেছি। তো আমার আর মুসার বাবার খুবই প্রিয় এই জায়গাটা, সেটা হচ্ছে গিয়ে গিল্ডউড পার্কে। আর এই যে মুসার ফুপি চলে আসছে, তো ও আসাতে আমাদের ঈদের আনন্দ আর একটু বাড়ছে। ওকে নিয়ে একটু ঘুরতে বেরোইছি সবাই মিলে, এটাই একটা অন্যরকম মজা। আমাদের তো এই দেশে আর তেমন নিজের আত্মীয় বলতে তেমন কেউ নাই। আর পার্কের ব্যাপারে বলতেছিলাম, আমার একটা রিল মানে গতকালকে দিয়েছিলাম, তো সবাই জিজ্ঞেস করছে যে এইটা অ্যাকচুয়ালি কোন জায়গা। জায়গাটা মোটামুটি হচ্ছে গিয়ে টরন্টোতেই, স্কারবোরোতে। আর এটার জায়গাটার নাম হচ্ছে গিল্ডউড পার্ক। এবং এই পার্কটা এত পছন্দের আমাদের <laughs> সবারই। তো যাই হোক, পার্কটা এখন আপনাদেরকে দেখাবো একটু একটু করে ঘুরিয়ে। এই পার্কটার মানে মেইন বিশেষত্ব হচ্ছে কি, এই যে এই জায়গাটা আছে না সাদা করা মানে ই করা, তো এখানে হচ্ছে কি বিয়ে হয়। হ্যাঁ, এটা হচ্ছে কি মোটামুটি একটা কমিউনিটি সেন্টারের মতন। তো এখানে হচ্ছে কি বিয়ের অনুষ্ঠান হয় বা বিয়ে পড়ানো হয়, এবং খুবই এক্সক্লুসিভ একটা জায়গা। এবং বাদবাকি যে জায়গাগুলো সেগুলো হচ্ছে কি খুব সুন্দর স্কাল্পচার দিয়ে ভরা এবং বড় বড় দুর্গ টাইপের দিয়ে ভরা। সো এখানে অনেকেই আসে বেবি শাওয়ারের ফটো সেশন করতে এবং আফটার ম্যারেজ সেইটার ফটো সেশন করতে। তো জায়গাটা দেখলেই বোঝা যাচ্ছে যে অনেক ফটো সেশন করার মতনই একটা জায়গা। আর আমি যখনই শুনছি যে আজকে আমরা এখানে যাবো, তো এর জন্য নিজে নিজে একটা লাল শাড়ি বের করে ফেলছি। কারণ এই জায়গাটাতে যতবারই আমি গিয়েছি ততবারই দেখা গেছে মানে শাড়ি পরা হয় নাই, অন্য অন্য ড্রেস পরে গেছি। তো আজকে ভাবলাম যে যেহেতু ওয়েদার খুবই ভালো, একটু শাড়িটা পরেই যাই। যদিও শাড়ি পরে কোথাও যাওয়া মানে হচ্ছে গিয়ে মুসার পিছনে আমাকে আহ মানে ডাবল খাটনি করা লাগে, কারণ যেখানেই যাই না কেন মুসাকে আমার এই ওর পিছে পিছে দৌড়ানো লাগে, খেলা লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এখানে মানে কিছু স্কাল্পচার আছে, খুবই সুন্দর, এবং ভিতরটাতে অনেক সুন্দর বাগানও করা আছে। আর এই স্কাল্পচারটা তো আমার অনেক পছন্দ, আমার অনেক ছবি আছে এটার সাথে, খুবই সুন্দর। এরকম আরও অনেক অনেকগুলো আছে যেগুলোকে আমি সবগুলোকে ক্যাপচার করতে পারি নাই, ভিডিওতে আনতে পারি নাই, কারণ মুসার সাথে খেলতে খেলতে যতটুকু সময় আমি পাইছি অতটুকু সময়ই আমি অ্যাকচুয়ালি ভিডিওটা করছি। আর বললাম না যে যেখানে যাই না কেন মুসাকে একটু খেলাইতে হয় এবং সেটার দায়িত্ব আমার। সেটা আমি কাতান শাড়ি পরি আর সিল্কের শাড়ি পরি আর সুতি শাড়ি পরি, যাই পরি না কেন।
আর বিকেলের শেষ বিকেলের দিকে এই যে সাদির একজন ফ্রেন্ড আছেন, তারপরে ভাবি, এরা সবাই হচ্ছে গিয়ে পার্কে চলে আসছে। তো আমরা মোটামুটি একটা ছোটোখাটো একটা গ্রুপ হয়ে গেছি পাঁচ ছয় জনের। তো যাই হোক, আমরা এখান থেকে ঘোরাফেরা করে শেষ করে আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে কি একটু কি খেতে যাওয়া, কারণ আমরা এখানে অনেকটা সময় খেলাধুলা করছি, ঘোরাফেরা, ছবি তোলা, অনেক কিছু করছি এবং অনেকক্ষণ আড্ডাবাজিও করছি। এরপরে হচ্ছে গিয়ে আমরা খেতে যাব। তো খাওয়ার জন্য আজকের আমরা একটা সিলেক্ট করছি যে সবাই মিলে কি খাবো। গত কয়েকদিন গরু টরু খেতে খেতে আমরা একেবারে টায়ার্ড হয়ে গেছি, আর গরু খাওয়া অত শরীরের জন্য, আমাদের জন্য অত ভালো না। তো আমরা চিন্তা করলাম যে আজকে আমরা একটু হালকা পাতলা কিছু খাবো, বলতে আমরা আজকে দোসা খাবো সবাই মিলে। তো টরন্টোতে অনেকগুলো সাউথ ইন্ডিয়ান দোকান আছে, যেগুলো আমরা অ্যাকচুয়ালি অনেক ওখানেই মাঝে মাঝে দোসা খেতে ইচ্ছা করলে আমরা ওখানেই চলে যাই। তো আজকে হচ্ছে কি আমাদের সবারই দোসা খেতে ইচ্ছা করতেছে, ইনফ্যাক্ট ভেজিটেবল টাইপের কিছু খেতে ইচ্ছা করতেছে। তো চলে আসছি হচ্ছে গিয়ে আরেকটা ইসের দোকানে, সাউথ ইন্ডিয়ান দোকানে। এই এই দোকানটার নামটা উচ্চারণ করাটা আমার জন্য খুবই মানে কষ্টদায়ক। মিনার্ভা, এটার নামটা হচ্ছে মিনার্ভা। এটা হচ্ছে কি আমাদের যেই সিনেপ্লেক্সটা আছে ওয়ার্ডেনের, সেই সিনেপ্লেক্সের জাস্ট অপোজিটে এই সাউথ ইন্ডিয়ান দোকানটা। তো এখানে মানে এটার স্পেসটা অনেক বড়, যেটা হচ্ছে কি এটার আমার অনেক ভালো লাগে, স্পেসটা অনেক বড়। আর দোসা ছাড়া অন্যান্য অনেক কিছু পাওয়া যায়, বাট ওগুলো আমরা টেস্ট করি নাই কখনোই। সো সবসময় দোসাই খাইছি আইসা, এবং অন্য অনেক কিছুই হয়তো এটাতে নাই বলতে গেলে, কারণ ভেজিটেরিয়ান দোকান এটা, মানে আপনি মিট পাবেন না। তো যাই হোক, সবাই মিলে এই দোকানটাতে আমরা খাওয়া দাওয়া করছি। এই যে ইচ্ছা মতন সবাই দোসা খাইছি যে যার মতো, একেবারে পিজার পিজার মানে ইসের দোসাও এখানে পাওয়া যায়। সো সব টাইপের দোসা, একেবারে পনির দোসা, পিৎজা দোসা, আমি তো খাইছি চাট মশলা দোসা, এরকম একটা অবস্থা। তো যাই হোক, সবাইকে অনেক thanks এতক্ষণ আমার বকবকানি শোনার জন্য এবং আমাদের ঘোরাফেরা দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে। ভালো থাকবেন, বাই।